আসসালামু আলাইকুম। আচ্ছা, এমন একটা শব্দ নিয়ে একটু ভাবুন তো, যেটা আজকাল প্রায় একটা অভিযোগ বা নিন্দা হিসাবে ব্যবহার করা হয়। কিন্তু কি হবে যদি আপনাকে বলা হয় যে এই একই শব্দটা একসময় ছিল সর্বোচ্চ সম্মানের একটা প্রতীক, আর এটা ব্যবহার করতেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে কাছের মানুষদের জন্য। আজকে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। আমরা হাদিসের পাতা থেকে সরাসরি দেখব আহলে কুরআন শব্দটার আসল মানে কি, আর সময়ের সাথে সাথে এর অর্থটা কিভাবে পুরোপুরি পাল্টে গেল। আমাদের মধ্যে অনেকেই হয়তো শব্দটা শুনেছি কোনো না কোনো বিতর্কের মধ্যে, আর বেশিরভাগ সময়ই একটা নেতিবাচক অর্থে। কিন্তু আমরা কি কখনো থেমেছি, একবার ভেবে দেখেছি এর আসল উৎসটা কোথায়? যে শব্দটা আজ কাউকে ছোট করার জন্য ব্যবহার হয়, সেটা কি আসলেই অবমাননাকর, নাকি এর ভেতরে এমন এক সম্মান লুকিয়ে আছে যা আমরা হয়তো ভুলেই গেছি? ঠিক এই প্রশ্নটা নিয়ে আমাদের আজকের এই অনুসন্ধান। তো চলুন, আলোচনার একদম শুরুতে আমরা এই বিতর্কের গোড়ায় যাই। আমরা একটু খতিয়ে দেখব যে কিভাবে একটা শব্দ তার মূল অর্থ হারিয়ে একেবারে উল্টো একটা রূপ নিতে পারে। আমরা আজকের দিনের বিতর্ক আর এর পেছনের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, দুটোকেই পাশাপাশি রেখে বিশ্লেষণ করব। আশা করি তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে উঠবে। আল্লাহ তাআলা তার কিতাবকে বলেছেন হুদা, মানে পথপ্রদর্শক। ধরুন আজকার ভাষায় এটাকে আমরা বলতে পারি একটা লাইভ জিপিএস। একটা জিপিএস যেমন আমাদের অচেনা রাস্তায় একদম ঠিকঠাক গন্তব্যে পৌঁছে দেয়, কোরআনও কিন্তু ঠিক সেইভাবেই জীবনের প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা সিদ্ধান্তে আমাদের সঠিক রাস্তাটা দেখিয়ে দেয়। কিন্তু ভাবুন তো, জিপিএস যদি আমাদের একটা পুরো রুটের ম্যাপ দেয় আর আমরা তার কিছু অংশ মেনে বাকিটা নিজের ইচ্ছে মতো চলি, তাহলে কি আমরা কোনোদিন ঠিক জায়গায় পৌঁছাতে পারব? এই যে স্লাইডটা দেখছেন, এখানকার সংখ্যাগুলো কিন্তু আমাদের একটা অদ্ভুত বাস্তবতার দিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। দেখুন, কোরআনে আনুষ্ঠানিক ইবাদত মানে নামাজ, রোজা, হজ, জাকাত, এই সব নিয়ে আয়াত আছে প্রায় দুশোর মতো। কিন্তু বাকি যে ছয় হাজারেরও বেশি আয়াত, সেগুলো আমাদের জীবনের লেনদেন, সামাজিকতা, ন্যায় বিচার, চরিত্র, রাষ্ট্রনীতি, মানে জীবনের প্রায় প্রত্যেকটা দিক নিয়ে কথা বলে। অথচ আমাদের মনোযোগের বেশিরভাগটাই কিন্তু ওই অল্প কিছু আয়াতের উপরই থেকে যায়, আর জীবনের বিশাল যে ক্ষেত্রটা, সেখানে কোরআনের নির্দেশনাগুলো প্রায়ই উপেক্ষিত হয়। আর দেখুন, এই যে একটা অসামঞ্জস্য, এখান থেকেই জন্ম নেয় এক অদ্ভুত পরিস্থিতি। যখনই কেউ বলেন আসুন আমরা জীবনের সব ক্ষেত্রে কোরআনকে আমাদের গাইড বানাই, তখন প্রায়শই তাদের গায়ে একটা লেবেল লাগিয়ে দেওয়া হয়, তাদেরকে আহলে কুরআন বলে ডাকা হয়, যার আধুনিক একটা অর্থ দাঁড় করানো হয়েছে হাদিস অস্বীকারী হিসেবে। ভাবা যায়, আল্লাহর পাঠানো পথপ্রদর্শককে আঁকড়ে ধরতে চাওয়ার কারণেই কাউকে একরকম একঘরে করে দেওয়া হচ্ছে। আচ্ছা, অনেক তো কথা হলো, এবার সময় হয়েছে সব ধরনের মতামত আর আধুনিক বিতর্ককে একপাশে রেখে সরাসরি মূল উৎসের দিকে ফিরে যাওয়ার। চলুন দেখি, যার ওপর এই কোরআন নাজিল হয়েছিল সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেই শব্দটা কিভাবে ব্যবহার করেছেন। আমরা এখন হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য কিছু বই থেকে এর প্রমাণ দেখব, কারণ আমরা জানি হাদিস হল নবীর কথা ও কাজ, যা কোরআনের পর আমাদের জ্ঞানের দ্বিতীয় প্রধান উৎস।
ইমাম আহমদ তার মুসনাদ বইয়ে একটা হাদিস এনেছেন। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে আল্লাহর কিছু খাস লোক বা পরিবারের লোক আছে। সাহাবিরা খুব আগ্রহী হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তারা কারা? তিনি জবাবে বললেন, তারা হল আহলে কোরআন। তারাই আল্লাহর খাস লোক এবং তার একান্ত আপনজন। একটু থামুন, একবার ভাবুন তো, স্বয়ং আল্লাহর রসুল যাদেরকে আল্লাহ নিজের লোক বলে ঘোষণা দিচ্ছেন, সেই পরিচয়টা আসলে কত বড় একটা সম্মানের বিষয়। আমাদের দ্বিতীয় প্রমাণটা আসছে ইমাম মুসলিমের সহিহ গ্রন্থ থেকে, যা হাদিসের সবচেয়ে বিশুদ্ধ বইগুলোর একটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কুরআনকে এবং দুনিয়াতে যারা এর উপর আমল করত সেই আহলে কুরআনকে নিয়ে আসা হবে। তাদের সম্মানটা এমন হবে যে স্বয়ং কুরআন তাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। একবার শুধু কল্পনা করুন সেই সম্মানের কথা। আল্লাহর কালাম নিজে যার পক্ষে সাক্ষী দেবে, তার চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে। আর সম্ভবত এর সবচেয়ে সরাসরি, সবচেয়ে শক্তিশালী প্রমাণটা হল এটা, যা ইমাম আবু দাউদের সুনানে আছে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘটনা বর্ণনা করছেন না, বরং তিনি সরাসরি তার সাহাবীদের, তার উম্মতকে ডাকছেন। তিনি বলছেন, হে আহলে কুরআন, তোমরা বিতরের সালাত আদায় করো। এটা শুধু একটা বর্ণনা না, এটা হলো নবীর মুখ থেকে বের হওয়া একটা সম্মানজনক সম্বোধন। এখন আসল প্রশ্নটা হলো, যে নামে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে ডেকেছেন, সেই একই নাম আমাদের কাছে কিভাবে একটা গালি বা অভিযোগে পরিণত হয়ে গেল? তো এখানেই তো আসল প্রশ্নটা চলে আসে, তাই না? যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আহলে কোরআন একটা সর্বোচ্চ সম্মানের উপাধি ছিল, তাহলে ইতিহাসের কোন সময়ে, কোন পরিস্থিতিতে এই শব্দটার অর্থ এতটা খারাপ হয়ে গেল? কিভাবে একটা প্রশংসার শব্দ নিন্দার প্রতীকে পরিণত হল? এর পেছনের কারণগুলো খুঁজে বের করাটা আসলেই খুব জরুরি। এই পার্থক্যটা দেখুন একবার, কি সাংঘাতিক। একদিকে নবীর যুগে এর মানে ছিল আল্লাহর আপনজন, একটা ভালোবাসার ডাক, আর অন্যদিকে আজকের দিনে এটা কিছু মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ব্যবহৃত একটা তকমা। এই পরিবর্তনটা কিন্তু শুধু একটা শব্দের অর্থের পরিবর্তন না, এটা আসলে আমাদের চিন্তাভাবনা আর অগ্রাধিকারের একটা গভীর পরিবর্তনের ছবি। এটা আমাদের দেখিয়ে দেয় যে আমরা হয়তো মূল উৎস থেকে কতটা দূরে সরে এসেছি। ইতিহাস কিন্তু প্রায় নিজেকে পুনরাবৃত্তি করে। কুরআনের আহ্বানের প্রধান বিরোধী কিন্তু কোনো নাস্তিক বা অবিশ্বাসী ছিল না, বরং মক্কার ধর্মীয় নেতা আবু জাহেলের মতো লোকেরাই ছিল এর সবচেয়ে বড় বাধা। তাদের আপত্তির মূল কারণটা কি ছিল জানেন? তারা বলতো, আমরা আমাদের বাপদাদার রাস্তা ছাড়তে পারব না। তাদের কাছে আল্লাহর কথার চেয়েও বাপদাদার ঐতিহ্য বড় ছিল। একটু ভাবলেই দেখবেন এই একই মানসিকতা, এই একই যুক্তি আজও কিন্তু আমাদের সমাজে ঘুরে ফিরে আসে, যেখানে কিতাবের কথার চেয়েও প্রচলিত প্রথা বা কোনো ব্যক্তির কথাকে বেশি গুরুত্ব দেয়া হয়। তাহলে প্রশ্ন হল, আদর্শটা কি হবে? আমরা কাকে অনুসরণ করব?
এর উত্তর পেতে হলে আমাদের আবার ফিরে যেতে হবে সেই মানুষটার কাছে যিনি ছিলেন কোরআনের এক জীবন্ত প্রতিচ্ছবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনই হল আমাদের জন্য চূড়ান্ত মাপকাঠি। এর চেয়ে সুন্দর, এর চেয়ে গভীর কথা আর কি হতে পারে? যখন উম্মুল মোমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল, তিনি মাত্র একটা বাক্যে এই সারমর্ম বলে দিয়েছিলেন, কানা খুলুকুহুল কোরআন, মানে কোরআনই ছিল তার চরিত্র। এর মানে কি? এর মানে হল তিনি ছিলেন এক হদিয়াচি কোরআন। তাকে দেখতে হলে কোরআন পড়তে হতো, আর কোরআন বুঝতে হলে তার জীবনকে দেখতে হতো। কোরআনই ছিল তার চরিত্র। সহজ কথায় এর মানেটা কি? এর মানে হল তার জীবনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা প্রতিক্রিয়া ছিল কোরআনেরই এক একটা প্রতিফলন। তিনি নিজের ইচ্ছা বা প্রবৃত্তির দাস ছিলেন না। কোরআনের আদেশই ছিল তার কাজ, আর কোরআনের নিষেধ থেকেই তিনি দূরে থাকতেন। তার পুরো জীবনটাই ছিল ঐশী নির্দেশনার এক জীবন্ত রূপ। আচ্ছা, আমাদের এই আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে এবার নিজেদের কিছু মৌলিক প্রশ্ন করার পালা। আমরা যে পথটা অনুসরণ করছি তার ভিত্তিটা কি? তার ভিত্তি কি আল্লাহর কিতাব, নাকি মানুষের তৈরি করা কোনো ঐতিহ্য বা মতবাদ? আমাদের বিশ্বাস আর প্রমাণের ভিত্তিগুলো আরেকবার মূল্যায়ন করে দেখার সময় এসেছে। দেখুন, প্রায়ই একটা যুক্তি শোনা যায়, তাই না, যে এত এত মানুষ, এত আলেম, এত বুজুর্গ, এনারা সবাই কি ভুল হতে পারেন? এটাকে বলে সংখ্যাগরিষ্ঠতার যুক্তি। কিন্তু দেখুন, এই ব্যাপারে স্বয়ং কোরআন আমাদের কি বলছে। সূরা আন আমে আল্লাহ বলছেন, আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে চলেন, তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। এর মানে হল, সত্য কখনো সংখ্যা দিয়ে নির্ধারিত হয় না, সত্য তার নিজের আলোতেই যথেষ্ট। এখানে একটা ব্যাপার খুব খুব পরিষ্কার করে নেওয়া দরকার। কোরআনকে ভিত্তি হিসেবে নেওয়ার মানে কিন্তু হাদিসকে অস্বীকার করা নয়, একদমই না। বরং এটা হলো জ্ঞান এবং প্রমাণের সঠিক স্তরটা ঠিক করা। চূড়ান্ত মানদণ্ড বা ফুরকান হল আল্লাহ কিতাব, আর রসুলের হাদিস হল সেই কিতাবেরই সবচেয়ে সেরা ব্যাখ্যা এবং বাস্তব প্রয়োগ। সুতরাং খুব স্বাভাবিকভাবেই কোনো বর্ণনা যদি মূল ভিত্তির সাথেই সাংঘর্ষিক হয়, তাহলে সেটা রসুলের কথা হতে পারে না। এটা আসলে হাদিসকে তার সঠিক মর্যাদা রাখার চেষ্টা, অস্বীকার করার চেষ্টা নয়। এই যে আমরা নিজেদেরকে নানা রকম নামে নানা রকম দলে ভাগ করে ফেলেছি, কেন? কেউ নিজেদের পরিচয় দিচ্ছি আহলে হাদিস, কেউ দিচ্ছি আহলে সুন্নাত। আচ্ছা, এই নামগুলোর মধ্যে কোরআন কোথায়? যদি আমরা আমাদের পরিচয়টা কোরআন আর সুন্নার আলোকেই দিতে চাই, তাহলে সবচেয়ে সুন্দর নাম হতে পারত আহলে কোরআন ওয়াল হাদিস। আর সবচেয়ে বড় পরিহাসের বিষয় হল, যারা আজ আহলে কোরআন শব্দটাকে গালি হিসাবে ব্যবহার করছেন, তারা হয়তো না জেনেই সেই হাদিসের বিরোধিতা করছেন যে হাদিস এই উপাধিটাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। তো এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই সবার নিজের ভাবনার জন্য। এই সব রকমের দল, সব রকমের তকমার ঊর্ধ্বে উঠে একজন বিশ্বাসীর জীবনের চূড়ান্ত এবং একমাত্র ভিত্তিটা আসলে কি হওয়া উচিত? আমাদের পরিচয় কি বিভিন্ন মতবাদের অনুসারী হিসেবে হবে, নাকি আমাদের পরিচয় হবে কেবল আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নার অনুসারী হিসেবে? এ প্রশ্নটার উত্তর খোঁজার দায়িত্ব আমাদের প্রত্যেকের। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।